নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে, মাছের তেলের বড়া। মাছের তেলের বড়া খুব ভালো লাগে খেতে, সেই জন্য মনে করলাম ভিডিওটা শেয়ার করি আপনাদের সঙ্গে। এই জন্য আমি কিছুটা মসুর ডাল আর পোলাওয়ের চাল ভিজিয়ে নিয়েছিলাম, সেখানে কিছুটা মাছের তেল দিয়ে দিলাম। এবার আমি সেটা ব্লেন্ডার করে নিব। আর ব্লেন্ডারটা একটু দানা দানা করব, অনেক মিহি করব না, মিহি করলে ভালো লাগে না। আমি এখানে এবার ম্যাজিক মশলা, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম। সবগুলি মাছের তেল দিয়ে দিলাম। মাছের তেলগুলি একটু সময় নিয়ে ভালো করে ধুইতে হয়, না ধুইলে আস্তে আস্তে গন্ধ করে। সবগুলি মাছের তেল আমার দেওয়া হয়ে গেছে। আমি এবার এখানে মশলা দিয়ে দিব, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর লবণ দিয়ে দিব। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমন ঝালটাই দিবেন। সবগুলি মশলা দেওয়া হয়ে গেলে আমি ভালো করে মেখে নিব। এদিকে কড়াইয়ে তেল বসিয়ে দিলাম। তেলটা যখন আমার গরম হয়ে যাবে তখন আমি চুলার আঁচ কমিয়ে ফেলবো। সবগুলি বড়া আমি এক এক করে দিয়ে ফেলবো। সবগুলি বড়া যখন আমার দেওয়া হয়ে যাবে তখন আমি ছেনি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে একটু সময় নিয়ে ভাজতে হয়, তাছাড়া ভিতরে কাঁচা থেকে যায়। যে কোনো চাউল দিয়েই বড়াটা করা যায়। সবগুলি বড়া আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নিলাম। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।